শিল্পীরা পরিবেশন করবেন রাষ্ট্রগান।
রাজ্যের মেইন উদ্দেশ্য এবং নিজেকে নিজে যে আজকে যে সেলফ রিলায়েন্টের যে কথা হচ্ছে আজকে, যে তুমি তোমার রাজ্যে তুমি কিভাবে ডেভেলপ করবে। যদিও এখনও আমাদের এখানে রিসোর্স অনেক কম, কিন্তু আস্তে আস্তে করে আমরাও কিন্তু সমস্ত ডিপার্টমেন্টগুলোর মধ্যে আমরাও চাইছি যে ডিপার্টমেন্টগুলো আজকে এখানে আমাদের এগ্রিকালচার মিনিস্টার সাহেব এখানে আছেন এবং আজকে কিন্তু এই চিঠির মধ্যে ওনার কয়েকটা জিনিস মাননীয় প্রধানমন্ত্রীজিও কিন্তু উল্লেখ করেছেন। আজকে এখানে পাওয়ার ডিপার্টমেন্টের বিষয়ে কথা বলেছেন, এখানে যে অয়েল যেটা এডিবল অয়েল, পাম অয়েল, সেটার বিষয়ে কথা বলেছেন, ট্যুরিজমের বিষয়ে কথা বলেছেন। তো এক একটা বিষয়ে কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজি সব নজর রাখে এখানে। আজকে আমি বলতে খুব গর্ববোধ করি যে এই বিষয়গুলো কিন্তু আজকের দিন আলোচনা করা দরকার, যে ত্রিপুরাই একমাত্র রাজ্য, তৃতীয় রাজ্য, যেখানে পূর্ণ স্বাক্ষর রাজ্য, তৃতীয় পূর্ণ স্বাক্ষর রাজ্য, সাক্ষরতার হার ninety five point six percent আমরা পেয়েছি গোয়া এবং মিজোরামের পরে। জিএসডিপির ক্ষেত্রে আমরা সবাই জানেন যে G S D P, Tripura state G S D, মানে যদি জিএসডি আমরা দেখি নর্থ ইস্টের মধ্যে আমরা সেকেন্ড হাইয়েস্ট, এখানে বলা হয়েছে কত কত যা আমরা এখন আছি। এখানে সেকেন্ড হাইয়েস্ট পার ক্যাপিটা ইনকামের দিকে যদি বলি, এখানে আমাদের চিফ সেক্রেটারি সাহেব বলেছেন Prime Minister Award for Excellence in Public Administration দু হাজার পঁচিশ সালে ত্রিপুরা প্রথম স্থান লাভ করেছে। ধলাই জেলার গঙ্গানগর ব্লক সেরা পারফর্মিং অপারেশনাল ব্লক এবং গোমতী জেলা সার্বিক উন্নয়নের জন্য পুরস্কৃত হয়েছে। ত্রিপুরা রাজ্যে একমাত্র যেখানে অ্যাডমিনিস্ট্রেশনের দিক দিয়ে সম্পূর্ণ ডিজিটাল রাজ্য। এখানে কিন্তু ক্যাবিনেট থেকে শুরু করে স্টেট, সমস্ত department, district, sub division এবং ত্রিস্তরীয় থ্রি টায়ার পঞ্চায়েত, আর কোনো রাজ্যে কিন্তু সেটা সম্ভব হয়নি। আপ টু অন্যান্য জায়গায় সাব ডিভিশন লেভেলে সেটা হয়েছে। এবং পেপারবিহীন যে কাজ, এতে করে পেপারলেস কাজ হলে কী হয়, এক তো quick delivery system for the মানে পিপল, আর তার ট্রান্সপারেন্সি থাকবে, আর সেগুলো হারিয়ে যাওয়ার সুযোগ থাকবে না, এবং অ্যাকাউন্টেবিলিটিও কিন্তু সেখানে চলে আসে। দুই হাজার পঁচিশ Rising North East Summit এই রাজ্যে পনেরো হাজার আটশো কোটি টাকার বিনিয়োগের প্রস্তাব পেয়েছে, যাকে যা কিনা উত্তর পূর্বাঞ্চলের আটটি রাজ্যের সর্বমোট বিনিয়োগের পঞ্চাশ শতাংশ। দিল্লিতে আমরা গিয়েছিলাম, সেখানে মাননীয় প্রধানমন্ত্রীজিও সেখানে ছিলেন। সেখানে যখন বলা হয়েছে যে ত্রিশ